সেখানে।
হ্যালো বন্ধুরা, বাংলা সিনেমার জগতে আবারও ঝড় তুলতে আসছে এক নতুন ছবি তান্ডব। আপনারা যারা অ্যাকশন থ্রিলার এবং সাসপেন্স পছন্দ করেন তাদের জন্য এই সিনেমাটি হতে চলেছে এক অসাধারণ অভিজ্ঞতা। তান্ডব নামের মতনই এই সিনেমার প্রতিটি মুহূর্ত অপ্রত্যাশিত মোড়। এই সিনেমায় আপনারা দেখতে পাবেন দুর্দান্ত সব অভিনেতা অভিনেত্রীদের। তাদের শক্তিশালী উপস্থিত সিনেমার গল্পকেও আরও জীবন্ত করে তুলেছে। তান্ডব শুধু একটি অ্যাকশন ফিল্ম নয়, এর মধ্যে রয়েছে গভীর আবেগ এবং সম্পর্কের টানাপোড়েন। সিনেমার গল্প আপনাকে শেষ পর্যন্ত ধরে রাখবে, আপনি এক মুহূর্তের জন্যও চোখ সরাতে পারবেন না। তাহলে আর দেরি কেন? খুব শীঘ্রই আপনার নিকটস্থ সিনেমা হলে মুক্তি পাচ্ছে তান্ডব। পরিবার এবং বন্ধুদের সাথে নিয়ে দেখতে ভুলবেন না এই বছরের নতুন অন্যতম সেরা বাংলা সিনেমা। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বাংলা সিনেমার আরও নতুন নতুন খবর এবং আপডেটের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।